তার যখন নেই বাবা, আমি যখন 1 মাস পরে 2 মাস পরে বা যেদিনই বাড়িতে যাই মা, আমার বাবা অনেক দূর থেকে আমার ছেলে আসছে, ছুটে আসছে, এখন আর আসে। তাই তোমাদের যাদের আছে মা, সবার চরণে আমার এই মিনতি, কেউ বাবা মায়ের মনে কোনোদিন বিন্দু মাত্র কষ্ট দেবেন না। কারণ মা, বাবা মায়ের মতো যে যত আপন মানুষ থাক, সে তোমায় ভালোবাসে না, লোক দেখানো ভালোবাসা। যদি কেউ বলে তোমার মায়ের চাইতে বাবার চাইতে বেশি ভালোবাসি, লোক দেখানো ভালোবাসা, সুযোগ পেলে আসল রূপটা দেখাই দেবে। তাই বাবা মাকে কেউ কাঁদাবেন না, বাবা মা কাঁদলে জগৎ কাঁদে। আরো অনেক দাদারা, মায়েরা, দিদি ভাইরা 200, 400, 100 এমনকি অনেক অর্থ দান করেছেন। যে যে বাসনা নিয়ে দান করেছেন সবার মনোবাসনা যেন পূর্ণ করে। বাবা মায়ের সেবা করতে করতেই যেন বাবা মায়ের চরণ তলে তার জনমটা কেটে যায়নি। তাই গৌর হরি বল। এমন সময় বলা এসে দাঁড়ালো, বলে কিরে কানাই প্রস্তুত হয়নি? বলে কানাইয়া মাকে না বলে যেতে পারবে না। ওরে তাই গেল সবে যশোদা নিকটে,
আরে গেল সবে যশোদানি কটে।
প্রণতি করিয়া মায় কহিছে রাখালো রায়,
আমার প্রণতি করিয়া আমায় কহিছে ভালো রাই।
কানুরেলো ইয়া যাব গোঠে গো।
কানুরেলো ইয়া যাব গো,
একবার ভালো করে গোপাল সাজাইয়ে দাও মা,
ভালো করে গোপাল সাজায়ে দাও মা।
আমরা গোপাল লইয়া গোষ্ঠে যাব, ভালো করে মা সাজাইয়ে দাও না।
গোপাল লয়ে গোষ্ঠে যাব, ভালো করে গোপাল সাজায়ে দাও মা।
কানুরেলো ইয়া যাব গোঠে,
আরে কানুর এলো যাব গোঠে।
আহারে
শুনি বল রামের বাণী, মরছি তোমার অন্ধ রানী, লোটায়ে পড়িল ভূমি তলে।
নন্দ
কি বল বলিলি রাম বনে যাবে ঘনশ্যাম, রানী ভাসে দই নয়নের জলে। জয়নিতাই, আমার লীলাটা কিন্তু শেষ হয়নি, আরো 5 মিনিট হবে। রাধে রাধে। তামা শ্রীমদ্ ভগবত গীতা মাহাত্ম্যে বললেন, হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করে যদি দক্ষিণা দান করা না যায়, হরি কথা কৃষ্ণ কথার পূর্ণ ফল অর্জন করা যায় না। আমার পক্ষ থেকে দুজন যাচ্ছে মা, যে যা পারেন সাধ্য অনুযায়ী হরি কথা কৃষ্ণ কথার দক্ষিণা দান করবেন। কি বলো বলিনি রাম গণে যাবে ঘনশ্যাম, আর রানী ভাষা নয়নের জলে। যাহ প্রাণ বাহির হইয়া তবে তোরা যাস লইয়া, এ যদুনাথের নয়ন তারা। আজে শোন বলরাম, আমি প্রাণ থাকিতে দিব না রে,
থাকিতে গোপাল দেব না রে,
প্রাণ থাকতে গোপাল দিব না রে।
থাকতে গোপাল দেব না রে।
থাকিতে গোপাল
বলি আজের মতোই তোরা যাবে, প্রাণ থাকিতে দিব না রে।
আজ মত তোরাই তারে প্রাণ থাকিতে দেব না রে।
এ যদুনাথের নয়ন তারা।
ও কি আহারে এ যদুনা তেরো নয়ন তারা,
দাস রাম কয় মাতমে না কর ভয়, কানু গেলে যত সুখ পাই, যতে করা খালে মেলে মাঝে রাখি বনমালে, মোরা সবে ধাবলি চড়াই।
যত সুখ
আর তোমার গোপাল কি করে জানো মা, শীতল তরুর ছায় বসিয়া মুরলি ভাই,
শীতল তরুর ছায় বসিয়া মুরলী
ভুবন ভোলায় সেই রবে। হরিবল,
সেই রবে,
ভুবন ভোলায় সেই রবে।
ভুবন ভুলায় সেই রবে।
শুনিয়া মুরলি রব দিব্যমূর্তি লোক সব আসি দর্শন করে সবে। রাধে রাধে। কি হয় জানো মা, তোমার গোপাল একটা শীতল তরুর ছায়ায় বসে মোহন মুরলী বাদন করে, আর সেই মুরলীর ধ্বনি শ্রবণ করে দিব্য মূর্তির লোক আসে। তাদের দেখতে কেমন, কে আসে বলে তাদের তো চিনি না, তবে তাদের গঠন প্রকৃতি কেমন সেইটুকু তোমার কাছে বলতে পারি। হংসের উপরে চড়ি চতুর্মুখে মন্ত্র করি,
হংসের পরে চড়ি চতুর্মুখে মন্ত্র পড়ি।
স্তবকনে কানার চারিপাশে
আরে
আহারে সব করে কানাইয়ের চারিপাশে,
তারা কানাই ঘিরে তব করে।
কানাই ঘিরে তবে করে
কানাই ঘিরে স্তব করে।
কানাই ঘিরে তব করে।
বলে অপরাধের ক্ষমা দাও গো কানাই ঘিরে স্তব করে।
অপরাধ ক্ষমা দাও কানাই ঘিরে তবে করে।
আহা, কি করে? সেদিন আসলো একজন দিব্যমূর্তি লোক, রাজহংসের উপর চড়ে চতুর্বদন, তার চারটি বদন। রাধে রাধে, তার চারটি বদন। সে কি করে না চতুর্বদনে কানাইয়ের স্তব স্তুতি করে। মা, কি বলবো সেই কথা, রাধে রাধে, কি বলবো সেই কথা। আর কি বলে? রাবণ আয়ার স্বর্গ বাসে আসি তব প্রীত বাসে,
আর মরা
স্বর্গবাসে
আসি নব কৃতবাসে
ব্রজবাসে রব চিরকাল। ধ্বনি হরি।
ব্রজবাসে
ব্রজবাসে জনম দাও গো,
ব্রজবাসে জনমে দাগো,
ব্রজবাসে জনম দাও গো,
ব্রজবাসে জনমে দাগো,
ব্রহ্মপদ কেড়ে লইয়ে ব্রজবাসে আমায় জনম দাও গো, কেড়ে নাও
পদ কেড়ে নাও হে ব্রজবাসী জনম দাও গো।
ব্রজবাসে রব চিরকাল।
কি আহারে
আরে ব্রজবাসে রব চিরকাল।
তবে এই ব্রজবাসে মানুষ হবার যোগ্যতা হয়তো আমার নেই। কীট পতঙ্গ পশু পাখি জাতর হয় কমলাখি, না হয় তৃণগুল্মলতা করো। ব্রহ্মপদ কেড়ে নিয়ে তবু ব্রজবাসে জন্ম দাও। তারপরে কি হলো? তারপরে শূন্য পথে ঐরাবতে বজ্র হাতে দেখি মোরা পলায় তরাসে।
আহা,
ঐরাবত শব্দের অর্থ কি মা? আমার ঐরাবত শব্দের অর্থ কি? হাতির কয় পা বলেন তো? দেখতে কত বড় হাতি, পিঁপড়ের মতো না? পিঁপড়ের মতো না? ও আচ্ছা, তাহলে এই রাজহংসের উপরে চড়ে একজন আসলো, হাতে তার বজ্র, সর্বাঙ্গে কোটি নয়ন। সে কি করে? কোটি নয়নে কানাই দেখে,
কোটি নয়নে কানায় দেখে,
কোটি নয়নে কানাই দেখে,
কোটি নয়নে কানায় দেখে,
দুই বদনে স্বাদ নামিতে কোটি নয়নে কানাই দেখে,
দুই বদনে সাধ নামেছে, কোটি নয়নে কানায় দেখে,
দুই নয়নে কানাই রূপ দেখে তার স্বাদ মেটে না, সে কি করে কোটি নয়নে কানাই দেখে, অর্থাৎ সর্বাঙ্গের কোটি নয়ন, ওই যে দেবরাজ ইন্দ্রের সর্বাঙ্গের যোনি চিহ্ন আঁকা। কেন? গুরুমাতা অহল্যা, অহল্যার সম্ভ্রম নষ্ট করেছিল গুরুদেব গৌতম মুনি, তাই অভিশাপ করেছিল মাতৃজনির প্রতি তোর এত লোভ, সর্বাঙ্গে তোর যোনি চিহ্ন হয়ে যাবে। তারপরে কি হলো জানো মা? ক্ষিপ্ত প্রায় একজন বিষপৃষ্ঠে আরোহণ দিয়া সিংহা ডমুর নিশার সিংহাবে নম শিরে জটা ত্রিলোচন ভস্যে অঙ্গে বিভূষণ সদাই জপয়ে রাম নাম। দেখে মনে হয় ঠিক দাদা বলাইয়ের মতো,
ঠিক দাদা লাইয়ের মতো।
হঠাৎ দেখলে এই মনে হয় ঠিক দাদা বলাইয়ের মতো।
হঠাৎ দেখলে মনে হয় ঠিক দাদা বা রায়ের মতো।
আহা, কে গো মা বলেন তো মা? এই যে সর্বাঙ্গে ছাই বস্ত্র, মাথায় জটা, বাঘের চাল পড়ে আছে, গলায় কে?
সরকারি
ভোলানাথ, সরকারি বাবা, সবার বাবা না? তা তাকে দেখে কানাই কি বলে? আইরে ভোলা, আইরে ভোলা,
আয় রে ভোলা, আয় রে ভোলা,
আমরা দুজন সঙ্গ করি, আইরে ভোলা, আইরে ভোলা।
ওই আমরা দুজন সঙ্গ করি, আইরে ভোলা আইরে ভোলা,
হরি বল। তার বাবে এক নারী, তোলো নারী বারো নারী,
এক নারী তুলনা দিবার নারী,
আর রূপে অন্ধকার নাশ করে।
আরে রূপে অন্ধ কারণ করে
করোনা দিবা।
স্বর্ণকান্তি শশীমুখী ভালো সবে তিন আখি, কোলে লইয়া রহে গিরি ধরে, কলি লইয়ে গিরি ধরে ননি খাওয়ায় দশ করে, কত ননি খায় তার করে।
তাই তার
আর কি বলে? একবার আমায় মা বল রে,
একবার আমায় মা বল রে,
বলি একবার আমায় মা বল রে,
একবার আমায় মা বল রে,
আমার তাপিত পরাণ শীতল করি, একবার আমায় মা বল রে।
আমার তাপিত পরাণ শীতল করি, একবার আমায় মা বলে,
আমার 10টি হাত কার? হ্যাঁ, আপনাদের কয়টা হাত? হ্যাঁ, দুটো। ওনা বলে তিনটা। তিনটা না? বাম হাত ডান হাত, অজু হাত গেল কোথায়? হাত তুলতে বললে হাত তোলেন না, মাজা ব্যথা, হাত ব্যথা, সেই হাত গেল কোথায়? তাহলে সেই দেবী দুর্গা এসে কানাইকে ক্ষীরসর ননি খাওয়ায় আর বলে একবার মা বল। কানাইকে মা বললো? বলে না, যেই মা সন্তানের রক্তে তুষ্ট সে মাকে মা বলি না, বলবো যেদিন শান্তিপুরে অদ্বৈত ঘরণী সীতা ঠাকুরানী হয়ে যাবে সেদিন তোমায় মা বলিব। হরিব,
তোমায় মা বলিব,
আর সেদিন তোমায় মা বলিব।
সেদিন তোমায় মা বলে,
মা বলিব।
যেদিন শান্তিপুরে যাবে তুমি সেদিন তোমায় মা বলিব।
শান্তি বলে যাবে সেদিন তোমায় মা বলিল।
আই মা ভয় করো না, এবার গোপালকে সাজাইয়ে দাও। গোপাল সাজাইতে নন্দ রানী না পারিল, যতনে কানাইয়ের চোরা গলায় বাঁধিল। হরি বল, হরি বল।
গলায়
গলায় বাঁধিল,
আবার অঙ্গ দেব লয় হার ছবি আছে ভালো, শ্রবণে কুণ্ডল দোলে গলে গঞ্জমাল।
গলে জামালো দোলে গলে গঞ্জামালো।
আবার পিত ধুতি দিয়া পরে কোটি তটে, পেত্র মুরলি হাতে সিংহা দোলে পিছে,
হায় হায় সিংহা দোলে পিঠে, হায় হায় সিংহা দোলে পিঠে।
ললাটে তিলক দিল শ্রীরাম আসিয়া, নপুর পরায় রাঙা চরণ হেরিয়া।
রাঙা চরণ হেরিয়া, রাঙা চরণ হেরিয়া।
বলরাম দাসে কয়ে কাঁদিতে কাঁদিতে অমনি রহিল রানী বদন হেরিতে। গোপালকে ক্ষীর সরচনা মাখন সেবা দিয়ে রক্ষা মন্ত্র পরাই দিল। গোপালের কোলে লইয়া প্রতি অঙ্গে হস্ত দিয়া রক্ষা মন্ত্র পরাই আপনে দোকানি রামায় ব্রহ্মার কি দেবতায় যেন রক্ষা করে দেবগণে, পতিত সে জঠর রক্ষা করে যোগেশ্বর, হৃদয় রাখ নারায়ণ। এই বলে ক্ষীর চানা সেবা দিয়ে বলরামের হাতে সঁপে দিল। এবার গোঠে চলে যদুমণি,
যত
মনে
ও ছিল মঙ্গল ধ্বনি,
আর ছিল মঙ্গল ধ্বনি।
আর সিংহাবেন মুরলীর সাল।
আয় আয় মুরলীর সাল, আয় আয় মুরলীর সাল।
এবার আম্বার রবে ধেনু চলে,
আমার ধেনু চলে,
আর হই হই রাখাল বলে।
রাখালো
এবার আগে পাছি চালাইয়া পাল।
আয় আয় চালাইয়া পাল, আয় আয় চালাইয়া
আগে সব গোপাল গোঠে চলিল রে।
ও ভালো উঠে চলিল রে।
সবাই বদন ভরে হরি বলো, গোপাল গোঠে চলিল রে।
বদন ভরে হরি বলো, গোপাল গোঠে চলিল রে।
আর জয় রাধা গোবিন্দ বলে
জয় রাধে গোবিন্দ বলে,
জয় ধ্বনি দিল, প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো।
আয় আয় হরি হরি বলো, হরি হরি বলো।
হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধা কৃষ্ণ।
সকল
এই প্রেমানন্দে।